উত্তেজনার মধ্যে এবার ভারতকে ব্যান্ড উইথ ট্রানজিট দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে এই সুবিধা ভোগের আবেদন জানিয়েছিল নয়াদিল্লি, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। কেন এই সিদ্ধান্ত আর এখন কি করবে ভারত, বিস্তারিত জানাচ্ছেন এস এ রাজ।
বাংলাদেশের উপর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যে ব্যান্ডউইথ নেওয়ার প্রস্তাবকে গ্রহণ করেনি টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসি। সম্প্রতি ভারতের দেওয়া এ প্রস্তাবের বিষয়ে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিটিআরসি সূত্রে জানা গেছে। দেশের দুই international terrestrial cable company Summit Communications ও ফাইবার অ্যাট হোম এবং বাংলাদেশের টেলিকম অপারেটর এয়ারটেল সম্মিলিতভাবে এই ব্যান্ডউইথ অবকাঠামো স্থাপনের উদ্যোগ নিয়েছিল। আওয়ামী লীগ সরকারের সময় নেওয়া এই প্রক্রিয়া অনেকটাই এগিয়ে গিয়েছিল, কিন্তু শেখ হাসিনা সরকারের পতনে তা থমকে যায়। সূত্র জানিয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন না হলে এতদিনে হয়তো ট্রানজিটের অনুমোদন পেয়ে যেত ভারত। পরিকল্পনা ছিল সামিট ও ফাইবার অ্যাট হোম আখাউড়া সীমান্তে terrestrial cable landing station T C L S স্থাপন করবে, আর এই স্টেশনের সাথে সংযুক্ত করার কথা ছিল কক্সবাজার ও Kuakata Bangladesh submarine cable landing স্টেশনের, যার মাধ্যমে সেবা সিঙ্গাপুর পর্যন্ত সম্প্রসারিত হবে। আখাউড়া টিসিএলএস থেকে ভারতীয় এয়ারটেল উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড ও মেঘালয়ে দ্রুতগতির ইন্টারনেট সেবা দেওয়ার কথা ছিল। সংশ্লিষ্টরা বলছেন, এই ট্রানজিটে বাংলাদেশের তেমন কোনো লাভ নেই, শুধু আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী সামিট ও ফাইবার অ্যাট হোমের কিছু ব্যবসা হতো। এতে লাভ হতো বেশি ভারতেরই, কারণ এখন ভারতের সেভেন সিস্টার থেকে চেন্নাই সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশনের দূরত্ব পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার, এখান থেকে সিঙ্গাপুরের দূরত্ব আরও বেশি আট হাজার সাতশো কিলোমিটার। এছাড়া দুর্গম পর্বতের কারণে ভারতের ভেতর দিয়ে পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে ফাইবার নেটওয়ার্ক পৌঁছানো ও রক্ষণাবেক্ষণ করা ছিল আরও বেশি কষ্টসাধ্য ও ব্যয়বহুল।